জনসংযোগ এবং পাড়ায় সমাধান প্রকল্পে গিয়ে সচেতনতার বার্তা বিডিওর। বুধবার মালদা Harishchandrapur ১ নম্বর ব্লকের Harishchandrapur পঞ্চায়েতের গড়গড়ি প্রাথমিক বিদ্যালয় ময়দানে আয়োজিত হয় জনসংযোগ এবং পাড়ায় সমাধান কর্মসূচি। উপস্থিত ছিলেন BDO Soumen Mondal, joint BDO Biplab Ghosh, block কৃষি আধিকারিক পলাশ সিদ্ধা সহ অন্যান্য আধিকারিকেরা। সেখানে মাটিতে মাদুরে বসে উপভোক্তাদের সঙ্গে কথা বলেন বিডিও, শোনেন তাদের সমস্যা এবং অভিযোগ। সমস্যা সমাধানের উপায় বলে দেওয়ার পাশাপাশি সচেতন করেন উপভোক্তাদের। সরকারি কোনো প্রকল্প বা সার্টিফিকেটের জন্য টাকার ফাঁদে যাতে পা না দেয় সে নিয়ে উপভোক্তাদের সচেতন করেন আধিকারিকেরা।
স্যার, কোথায় এসেছিলেন আজকে?
আজকে গড়গড়ি একটা জায়গা আছে, সেখানে আমরা জনসংযোগের জন্য এসেছিলাম, সমস্যা সমাধান জনসংযোগ কেন্দ্র। বিভিন্ন ধরনের সমস্যা শুনলাম যে কেউ প্রতিবন্ধী সার্টিফিকেট পায়নি, কেউ লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেশন মানে করেনি, কেন পায়নি সেই সবগুলো ছিল। কারো হয়তো টয়লেট নেই, কারো হয়তো বাড়ি নেই, এরকম বিভিন্ন সমস্যাগুলো করেছে। কেউ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, তারা পাননি। সব সমস্যাগুলোরই আমরা রিড্রেস করেছি, কোনো অসুবিধা নেই। যারা কেন পাননি তাদেরকে বলে দেওয়া হয়েছে, তারা সেসব কাগজপত্রগুলো সব জমা দিচ্ছে।